চাঁদপুর দুই আসনের মাননীয় সংসদ সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম আজ বৃহস্পতিবার আগমন উপলক্ষে আজকে মতলব উত্তর উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল হাসান রিয়াজের নেতৃত্বে আজকে নেতা নেতৃবৃন্দরা কিন্তু সিয়ারচর বাংলা বাজারে যাচ্ছেন এবং আজকে ওনাদের সাথে কথা হলো যে আসলে কি উপলক্ষে যাচ্ছেন এবং একটু যদি বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মতলবের মাটি ও মানুষের নেতা, আধুনিক মতলবের উপকার, চাঁদপুর দুই আসনের মাননীয় সংসদ সদস্য জননেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রমের মতলবে আগমন উপলক্ষে মতলব উত্তর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, কেন্দ্রীয় যুবলীগের সাবেক কার্যনির্বাহী অন্যতম সদস্য, অলিপুর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব রিয়াজুল হাসান রিয়াজ ভাইয়ের নেতৃত্বে আমরা উপজেলা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ আমরা সিরাজচরের উদ্দেশ্যে রওনা দিছি প্রিয় নেতাকে রিসিভ করার জন্য। আপনারা সবাই রিয়াজ ভাইয়ের জন্য দোয়া করবেন। আট তারিখ সারাদিন রিয়াজ ভাইকে ভোট দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক শ্রোতা দেখতেই পাচ্ছেন যে আজকে উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল হাসান রিয়াজের নেতৃত্বে কিন্তু আজকে মোটর শোভাযাত্রা করে কিন্তু চাঁদপুর দুই আসনের মাননীয় সংসদ সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম যিনি আগমন করছেন আজকে মতলবে, তাকে তাকে রিসিভ করার জন্য কিন্তু মিছিল নিয়ে যাচ্ছেন। অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
সবাই বলো
দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। এই মুহূর্তে আমরা কিন্তু সিয়ারচর যে বাংলা বাজারের ব্রিজটি একদমই কাছাকাছি চলে এসেছি এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে নেতৃবৃন্দদের নিয়ে উপজেলা পরিষদ নির্বাচন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল ইসলাম রিয়াজের নেতৃত্বে আজকে নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের সামনে আছেন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মেহেদী হাসান রনি এবং ইউসুফ জামিল সরকার যুবলীগ এবং আবু হাসান মাসুম আছেন আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং আরও অনেকেই কিন্তু আমাদের সামনে আছেন। আমরা দেখানোর চেষ্টা করছি নেতৃবৃন্দদের আজকের যেই স্লোগান নিয়ে কিন্তু যাচ্ছেন মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রমকে নিয়ে নিয়ে আসার জন্য। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পিছে যেই গাড়িটি আছে সেই গাড়ি করে কিন্তু বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাবেক কার্যনির্বাহী সদস্য রিয়াজুল হাসান রিয়াজ তিনি কিন্তু আসছেন গাড়িতে করে এবং তিনি কিন্তু সকলের কাছে দোয়া প্রার্থী, যে যেহেতু উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন সন্নিকটে এবং সকলের কাছে দোয়া চেয়ে এবং ভোট চেয়ে তিনি কিন্তু তার নির্বাচনী যে প্রচারণা সেটি কিন্তু করছেন এবং ইতি এবং ইতিমধ্যেই তিনি তিনি সেই তিনি মনোনয়ন বৈধতা যে ঘোষণা সেটি কিন্তু ঘোষিত হয়েছে এবং তিনি কিন্তু আমাদের ঠিক ক্যামেরার সামনেই আছেন। এমডি সাইমন আমাদের সাথে যুক্ত রয়েছেন। ভাই, আমি সৌদি থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের সাথে কারা কোন জায়গা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লিখে জানাতে পারেন এবং লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। মালয়েশিয়া থেকে যুক্ত রয়েছেন জিশান আমাদের সাথে মালয়েশিয়া থেকে যুক্ত রয়েছে এবং এবং এই মুহূর্তে আমরা সিরারচর যে বাংলা বাজার ব্রিজটি রয়েছে সে ব্রিজের কাছাকাছি চলে এসেছি এবং আমরা দেখানোর চেষ্টা করছিলাম মোটর শোভাযাত্রা করে এই মুহূর্তে সিরারচর বাংলা বাজারের কাছে আছেন।
আসন্ন উপজেলা ভাইস চেয়ারম্যান, উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ, তিনি কিন্তু মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম যিনি আজকে মতলবে আগমন করছেন তাকে রিসিভ করার জন্যই কিন্তু জনবল নিয়ে এবং তাদের নেতৃবৃন্দদের নিয়ে কিন্তু এই মুহূর্তে সিরাজচর যে বাংলা বাজারটি রয়েছে সেখানে এসেছেন এবং এখানের নেতৃবৃন্দরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আমাদের সাথে যুক্ত রয়েছেন অনেকেই এবং এখানে অনেকেই রয়েছেন আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং আমাদের সামনে যুক্ত রয়েছেন চাঁদপুর জেলা ছাত্রলীগের সহসভাপতি ইঞ্জিনিয়ার ফখরুল ইসলাম রনি, আরও অনেকেই যুক্ত রয়েছেন। তো আমরা দেখানোর চেষ্টা করছিলাম এবং এই তো ভালো না, আমরা আবারও লাইভে যুক্ত হব। সবাইকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই লাইভটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।